নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে গোলাপ ফুল গাছ থেকে আর কি মানে বেশ ভালোই মোটামুটি ফুল পাচ্ছি। তো যদিও এটা সময় নয়, আসল সময় হলো শীতকাল।
যেহেতু এখন অক্টোবর মাস চলছে, এই গোলাপ গাছে কিন্তু একটা বিশেষ পরিচর্যা আমাদেরকে করতে হবে। এই গাছে এবার করতে হবে কি, হার্ড প্রুনিংটা আমাদেরকে সেরে ফেলতে হবে। তবে যে সমস্ত নতুন নতুন কাণ্ড বা ব্রাঞ্চ বেরিয়েছে কুঁড়ি সহ, সেগুলিকে রেখে দেবো, দিয়ে একটা হার্ড প্রুনিং করে দেবো। শুকনো ডাল বা এলা ডাল বা যে কোনো শুকনো ফুল আমরা রাখবো না। দিয়ে আমরা করব কি, হার্ড প্রুনিংটা করার পরে যেখান থেকে আমরা প্রুনিং করব সেখানে কিন্তু একটা ফাঙ্গিসাইডের মোটা প্রলেপ আমরা লাগিয়ে দেবো এবং ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কিন্তু আমরা প্রুনিংটা করব। এর ফলে হবে কি, গাছে কোনো ফাঙ্গাসে অ্যাটাক হবে না। আর যেহেতু বর্ষা বিদায় নিয়েছে, আমরা কিন্তু এই গাছে একটু মোটা করে খোল ভেজানো জল কিন্তু আমরা দেবো, তাহলে গাছ সমস্ত রকম পুষ্টিমূল্য পেয়ে যাবে ওই খাবার থেকে। এছাড়াও কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ খাবারটা আমরা প্রয়োগ করব পনেরো দিন অন্তর অন্তর। এছাড়া বারো একষট্টি শূন্য খাবারটি আমরা এই গাছে স্প্রে করে যাবো, যাতে খুব সহজেই নতুন নতুন ব্রাঞ্চ আসে এবং কীটনাশকটা কিন্তু সময় মতো প্রয়োগ করতে।
এই গোলাপ গাছই আপনারা শীতের আগে কীভাবে পরিচর্যা করবেন না করবেন আমি সেই ভিডিও আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু ঠিক সেই একই রকমভাবে পরিচর্যা করতে শুরু করে দেন আগে থেকেই, তাহলে দেখবেন সঠিক সময়ে আপনারাও আপনাদের গোলাপ গাছ থেকে আর কি প্রচুর সংখ্যায় ফুল ধরাতে পারবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই জবা ফুল গাছ থেকে কিন্তু আমি বেশ ভালোই আপাতত কুঁড়ি পাচ্ছি, মানে ভালোই ফুল ধরাতে পেরেছি। তো এখানে দেখেন একটি কুঁড়ি, এটা কাল কালকে না বা পরশু দিন যাই ফুটবে। এখানে ছোটো ছোটো আরও কুঁড়ি রয়েছে। এখানেও দেখেন একটা কুঁড়ি রয়েছে, এটা কালকে ফুটবে আর কি। আর এখানে দেখেন গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি এসছে, এগুলি কদিনের মধ্যে আর কি ফুটবে। তো এই জবা গাছে ফুল না আসার কারণ এবং তার সমাধান আপনারা কিভাবে করবেন আমি আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। তাহলে দেখবেন যাদের জবা গাছে এখন কুঁড়ি আসছে না, ফুলও ধরাতে পারছেন না, তারা কিন্তু তাদের জবা গাছে সেই সমস্যার কিন্তু সমাধান খুব দ্রুতই কিন্তু করে ফেলতে পারবেন আপনারা নিজেরাই। জবা গাছগুলিকে দেখেন, বৃষ্টির জল পেয়ে এই জবা গাছগুলি হয়ে উঠেছে চির সবুজ। কারণ এই যে বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টির জলে থাকে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন। আর তার সঙ্গে আমি এই বর্ষার মধ্যে কিন্তু একটা রাসায়নিক খাবার আর কি দিয়ে যাচ্ছি, সেখান থেকেও কিন্তু নাইট্রোজেন পেয়ে যাচ্ছে জবা গাছ। তো খাবার তো কিছু দিতে হবে এই গাছে, না না হলে আমরা ফুলটা পাবো কী করে? এইভাবে কুঁড়ি আসবে না, ফুল ধরাতে পারবো না, আমরা ফুল পাবো না সঠিক সময়। তো তখন আমাদের জবা গাছগুলি নিয়ে আমরাই চিন্তায় পড়ে যাব। তো এবার আমাদের করতে হবে কি, নাইট্রোজেনের পরিমাণটাকে কিন্তু কমাতে হবে। তো এই নাইট্রোজেনের পরিমাণটাকে কি করে আমরা কমাবো? দেখেন এখন কিন্তু শুকনো ওয়েদার দেখলে খোল ভেজানো জল, সেই খোল ভেজানো জলটাকে কিন্তু পুরোপুরি স্টপ করে দিতে হবে। আমাদেরকে নিজে থেকে এটা করতে হবে। যদিও আমি আপনাদেরকে বৃষ্টির মধ্যে কিন্তু খোল জল দিতে বারণ করি। আমি আগে আমার যত সমস্ত জবা গাছের ভিডিও রয়েছে সে সমস্ত জবা গাছের ভিডিও দেখবেন। আমি কিন্তু এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে কিন্তু আমি খোল জল দিতে আপনাদেরকে বারণ করি। শুধুমাত্র একটু রাসায়নিক খাবার দিয়েই আমরা আমাদের জবা গাছ থেকে ভালোই বেশ ফুল পাচ্ছিলাম কম বেশি। কিন্তু অনেকেই আমাকে জানাচ্ছেন যে তাদের জবা গাছে নাকি কুঁড়ি আসছে না। তো তাহলে কুঁড়ি না আসলে ফুল তারা পাবেন কী করে? তো সেই জন্য কিন্তু আমি ভিডিওটা আমি করছি, আশা করি আপনাদেরও কাজে লাগবে। তো আপনারা দেখেন আমার এই জবা গাছগুলিতে কিন্তু কুঁড়ির সংখ্যা কিন্তু আগের থেকে অনেকটাই কমে গেছে। এর কারণ কিন্তু ওই একটাই, বৃষ্টির জল। কিন্তু এই জবা গাছ বৃষ্টির জল খুব ভালো পছন্দ করে। এই গাছকে তো আর শেডে রাখা যাবে না, কারণ শেড এরিয়াতে যদি আমরা রাখি ভালো ফুল আমরা ধরাতেই পারবো না এই গাছ থেকে। তো সেই জন্য ওপেন জায়গাতে আমাদেরকে রাখতে হবে। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারা তাহলে করবেন কি, আমাদের টবে গাছ রয়েছে আমরা শেড এরিয়াতে নিয়ে গিয়ে রাখলাম, কিন্তু যাদের মাটিতে গাছ রয়েছে তারা তাহলে কী করবেন? তো তাহলে এই জবা গাছে কি এখন তাহলে কি খাবার দেবো যাতে খুব সহজেই কুঁড়ি আসে? আপনারা তাহলে করবেন কি, আপনারা জবা গাছের ক্ষেত্রে এই সময়, শুধু এই সময় না, সারা বছরই কিন্তু আপনারা তেরো শূন্য পঁয়তাল্লিশ এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ এক্ষেত্রে ইউজ করতে পারেন, অথবা এনপিকে জিরো জিরো ফিফটি জাতীয় খাবারও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আপনারা তেরো শূন্য পঁয়তাল্লিশটাকে, যেটা ওয়াটার সলিউবল এনপিকে আর কি, সেটা এক লিটার জলে পুরো ছোটো যে চা চামচ হয় সেই চা চামচের এক চা চামচ ভর্তি করে আপনারা এক লিটার জলে ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তার ঠিক পনেরো দিন পরে কিন্তু ওই একই পরিমাণে আপনারা জিরো জিরো ফিফটির এনপিকেটাকে ওই একই পরিমাণে নিয়ে জলে গুলে নিয়ে আপনারা গাছে প্রয়োগ করতে পারেন। আর টবের মাটি যদি শুকনো থাকে তাহলে ওই ওয়াটার সলিউবল এনপিকে দুটি আপনারা টবের মাটিতে দিতে পারেন বা আলাদাভাবে জলে গুলেও দিতে পারেন। দেখা গেলো গাছে স্প্রে করছেন, তখন শেষ হয়ে গেলো, তখন আলাদাভাবে জলে গুলে আপনারা আপনাদের টবের মাটিতে দিতে পারেন, যদি টবের মাটি শুকনো থাকে। টবের মাটি কিন্তু ভিজে থাকলে কিন্তু কখনোই এই খাবারটা দেবেন না আপনারা, কারণ মাটি ভিজে থাকছে, এই খাবারটা দিলে কিন্তু হিতের বিপরীত হয়ে যেতে পারে।
আর যাদের কাছে এনপিকে ওয়াটার সলিউবল তেরো শূন্য পঁয়তাল্লিশ বা জিরো জিরো ফিফটি নেই, তারা কিন্তু তেরো শূন্য পঁয়তাল্লিশটাকে আর কি বাড়িতেই তৈরি করে নিয়ে আপনারা টবের মাটিতে নিশ্চিন্তে প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে আপনারা করবেন কি, আইসক্রিমের চামচ নেবেন একটা, আইসক্রিমের চামচে এক চামচ পুরো ভর্তি ভর্তি আপনারা ইউরিয়া নেবেন এবং ওই চামচের দু চামচ বা টু পয়েন্ট ফাইভ চামচ, মানে আড়াই চামচ আর কি এমওপি, ভালোভাবে কিন্তু ওই ইউরিয়া এবং এমওপিটাকে মিশিয়ে নিয়ে কিন্তু আপনারা ওই জবা গাছের যে স্পেশাল খাবার আর কি, মানে তেরো শূন্য পঁয়তাল্লিশের বদলে কিন্তু ওই খাবারটাও কিন্তু আপনারা তৈরি করে আপনারা আপনাদের গাছে প্রয়োগ করতে পারেন। তাহলে দেখবেন কাজ কিন্তু একই হবে। ওই পনেরো দিন অন্তর অন্তর আপনারা টবের মাটিতে প্রয়োগ করুন, দেখবেন একই ফল পাবেন। এটা কিন্তু ওয়াটার সলিউবল এনপিকে নয়, এটা এটা টবের মাটিতে প্রয়োগ করার জন্য আমি এটা বললাম। তো আপনারা তৈরি করে দেখুন, ভালো ফল পাবেন অবশ্যই। কারণ আমি কিন্তু ওই যেটা বললাম ওই এনপিকেটা তৈরি করেই কিন্তু আমি সাকসেসফুল হয়েছি বলেই কিন্তু আপনাদেরকে আমি বললাম। আমি যে বিষয়ে সাকসেসফুল হই না সেটা আমি আপনাদেরকে বলি না। তো আমি যখন সফল হয়েছি তখন আপনারাও নিশ্চয়ই সফল হবেন। আর যে শুধু এমওপিটা রয়েছে আর কি, মানে লাল পটাশ যেটা, সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আপনারা ওই পনেরো দিনের গ্যাপে ইউজ করবেন। প্রথম দিন থেকে আপনারা যেটা বানালেন আপনারা তেরো শূন্য পঁয়তাল্লিশটাকে আপনারা ইউরিয়া এবং এমওপি মিশিয়ে সেটা প্রয়োগ করবেন। তার ঠিক পনেরো দিন পরে আপনারা লাল পটাশটা দিয়ে দেবেন। আপনারা লাল পটাশটার ক্ষেত্রে একটু অল্প করে ইউজ করবেন। আইসক্রিমের চামচে হাফ চামচ আপনারা টবের মাটিতে তার চারিদিকে একটু খুঁড়ে নেবেন, খুঁড়ে নিয়ে ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন একই ফলাফল আপনারা পাবেন। আর যারা মানে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করতে চান না, পুরোপুরি অর্গানিকভাবে তারা এই জবা গাছে খাবার দিতে চান, তারা করবেন কি, আপনারা পাঁচশো এমএল জল নেবেন আর তাতে বেশ অনেক কটাই আর কি পাঁচ ছটার মতো বা তার বেশি হতে পারে কলার খোসা ভিজিয়ে রাখবেন। দুই থেকে তিন দিন কলার খোসা ভেজার পর যে নির্যাসটা বার হবে সেই কলার খোসা ভিজিয়ে আর কি, সেই কলার খোসা ভেজানোর জলটাকেও কিন্তু আপনারা আপনাদের গাছের টবের মাটিতে কিন্তু প্রয়োগ করতে পারেন। তবে এক্ষেত্রে আমি বলবো এখন খাবারটা আর কি না দেওয়াই ভালো, কারণ এতে হতে পারে কি মাটিতে ফাঙ্গাসে অ্যাটাক হয়ে যেতে পারে এবং মাটিতে ফাঙ্গাসে অ্যাটাক মানে জবা গাছের শিকড়েও কিন্তু সে ফাঙ্গাস অ্যাটাক করতে পারে এবং তার ফলে কিন্তু গাছটি মারাও যেতে পারে। সেই জন্য আপনারা কেমিক্যাল ফার্টিলাইজারটা যদি ইউজ করেন সবথেকে ভালো হয় এক্ষেত্রে। তো কলা খোসা ভেজানোর জলটাও কিন্তু আপনারা মাসে দুবার ইউজ করতে পারেন, পনেরো দিন অন্তর অন্তর। যারা চাইছেন না কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করতে, অর্গানিক ফার্টিলাইজার ইউজ করে তারা অভ্যস্ত, তো আপনারাও কিন্তু এই ফার্টিলাইজারটি ইউজ করতে পারেন। দেখবেন একই রকম ফল পাবেন, তবে ফলাফলটা কিন্তু খুব ধীরে ধীরে পাবেন আপনারা। অর্গানিক ফার্টিলাইজারটা দিলে কাজ করতে এটা অনেক দেরি হয়।
আর কেমিক্যাল ফার্টিলাইজারটা দিলে মানে ফলাফলটা খুব দ্রুতই পেয়ে যাবেন। তো দেখেন আমি আমার এই জবা গাছগুলিতে কিন্তু আপনাদেরকে যেভাবে বলছি আমি কিন্তু ঠিক একই রকমভাবে পরিচর্যা করে গেছি এবং দেখেন ভালোই কিন্তু আমি কুঁড়ি ধরাতে পেরেছি। প্রথম দিকে আমার সমস্যা হচ্ছিলো যে জবা গাছে ফুলই আমি পাচ্ছিলাম না, ফুল ধরেছিল খুব ভালো কিছু সময়, কিন্তু হঠাৎই মানে বর্ষা যত মানে বৃদ্ধি পাচ্ছে ফুলের সংখ্যা তত কমে যাচ্ছে। সেই জন্য কিন্তু আমি এই পরিচর্যাটা শুরু করেছিলাম এবং আমি সাকসেসফুল হয়েছি বলেই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
দেখেন আমি আমার এই দেশি জবা গাছের ক্ষেত্রেও কিন্তু একই রকম পরিচর্যা আমি করেছি, তার ফলে কিন্তু দেখেন ফুল ফুটেছে আজকে, দেখেন দেখেছেন ফুলটা কিন্তু বেশ ভালোই ফুটেছে, কুঁড়িও কিন্তু এসছে। আপনারা Pune variety, Australian variety, African variety, দেশি ভ্যারাইটি, যত রকমের জবা গাছ আছে সমস্ত রকমের জবা গাছে কিন্তু আপনারা ওই একইভাবে পরিচর্যা শুরু করে দেন, তাহলে দেখবেন জবা গাছে এবং গাছ ভর্তি করে কিন্তু এরকম কুঁড়ি পাবেন এবং এরকম ভালোভাবে ফুলও কিন্তু আপনারা পাবেন, সঠিক কালারটাও কিন্তু আসবে দেখবেন।
তো যাদের জবা গাছে কিন্তু মানে কুঁড়ি আসছে না বা ফুল হচ্ছে না, তারা কিন্তু এইভাবে আপনাদের জবা গাছগুলিকে পরিচর্যা করতে থাকুন, দেখবেন আপনারা খুব ভালো ফলাফল পাবেন। এবং এতদিন যে আপনারা আপনাদের জবা গাছ থেকে ফুল পাচ্ছিলেন না, আপনারা খুব দ্রুতই কিন্তু আপনারা আপনাদের জবা গাছ থেকে ফুল মানে কুঁড়ি ধরাতে পারবেন এবং ফুলও পাবেন খুব সহজেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।